আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বাংলাদেশে যেমন কারণ বাজার আছে, এখানে যে বাজারটা হুবহু কারণ বাজারের মতো আপনাদের যদি ঘুরে দেখাবো আস্তে আস্তে, ধীরে ধীরে সব দেখাবো আপনাদের। এখন বর্তমানে কাঁচা বাজার গুলোতে ঢুকছি। এখানে লোকেশনটা যদি বলি, জেদ্দা হালাকা। তো আমি লোকেশন দিয়ে দেবো, আপনারা যদি এখানে আসেন অনেকে খুচরা পাইকারি বিক্রি করতে পারবে। তো দেখেন, আমি যদি দেখাই আপনাদের, অনেকের উপকার আসবে। অনেকে আজিজিয়া, অনেকে জেদ্দা আসেন, তো পাইকারি মার্কেট খুঁজে পান না বাজার করার জন্য। এখানে লোকেশন দেখে আমি ডেসক্রিপশনে লোকেশন দিয়ে দেবো। লোকেশন ট্র্যাক করে আপনারা কত কিলোমিটার আশেপাশে থাকলে আপনারা এখানে এসে বাজার করতে পারবেন। এই যে এটা হচ্ছে মেইন পয়েন্ট, ঢোকার জায়গা। এখান থেকে শুরু হয়েছে কাঁচা বাজার। কাঁচা বাজার আপনার যে ধরনের আইটেম চান এখানে পেয়ে যাবেন। বিশাল মার্কেট, হুবহু সেম সেম কারণ বাজারের মতন। আপনারা খুচরা পাইকারি এখানে ফল থেকে শুরু করে কাঁচা বাজার, ফল, মুদিমাল, মাছ, আপেল, কমলা, যে আইটেম চান সবকিছু আছে এখানে। এই গলিটা পুরোটাই এখান থেকে যদি দেখে, এই যে ওই মাথা দেখা যায়, তো এখানে সেম সেম। এটা হচ্ছে তরমুজের দোকান, এই যে তরমুজ দেখা যায়। এটা হচ্ছে খেজুরের দোকান। এখানে গল্লি মাঝখানে কিছু খেজুর ফলের দোকান ঢুকছে। ওখান থেকে পুরোটাই হচ্ছে কাঁচা বাজারের দোকান। আপনারা যদি দেখেন আমাদের দেশে ফুলকপির মতন একটা আছে, এখানে শুধু পাতা হয়, পাতা হয়, ফুলকপি না, ফুলকপির মতন দেখতে পাতাটা। এরপরে দেখা যায় শাক, ধনিয়া পাতা, ওই যে ছোট মূলা লাল, ঠিক আছে। এই যে পেঁয়াজ, পেঁয়াজের খোসা যেটাকে বলি আমরা, এটাকে পেঁয়াজ হয় না, পেঁয়াজ হাইব্রিড, শুধু এটা খোসাটাকে। মাঝখানে এটা হচ্ছে মসজিদ। তো এখানে মসজিদ আছে, মসজিদে সবাই নামাজ পড়ে, ওয়াশরুম আছে, সবকিছু আছে এখানে। এই সাইডটা যদি দেখায়, এটা হচ্ছে পেঁয়াজ, রসুন, আলু ইত্যাদি ইত্যাদি মালামাল। এখান থেকে শুরু করে এই যে আমি যদি দেখাই আলু, পেঁয়াজ, রসুন এই দোকান একদম ওই মাথা পর্যন্ত। এদিক থেকে আমি মিডল পয়েন্টে আছি এখন, এদিক থেকে একদম ওই মাথা পর্যন্ত। আমি আপনাদের সংক্ষেপে দেখানোর চেষ্টা করতেছি, ভিডিও লং করা যাবে না, যেহেতু আপনাদের একটা লোকেশন দিতেছি মোদির, আমাদের বাংলাদেশি ভাই। টমেটো ক্যারেট হচ্ছে 20 টাকা, যে এক ক্যারেট টমেটো যদি নেন 20 টাকা, এটা হচ্ছে 25 টাকা, 25 রিয়াল। এই যে শসা আছে কার্টন, এই যে শসা আছে 15 টাকা, এক কার্টন শসা 15 টাকা, ঠিক আছে। বেশি নিলে ডিসকাউন্ট আছে, 10 টাকা পেয়ে যাবেন। এটা পুরোটাই আমি আছি ফলে কাঁচা বাজারের মার্কেট। তো এই কাঁচা বাজারের মার্কেট আছে বড় কার্টন 35 রিয়াল, বড় কার্টন, একটা কার্টনে 25-30 কেজি হবে।
এই যে আপনারা দেখেন টমেটো 10 স্যার, বাংলাদেশি বা বিভিন্ন রাষ্ট্র থেকে আসি সৌদি আরবে কাজ করার জন্য, তো আমাদের জন্য বেটার। আমরা অল্প টাকার মধ্যে কিছু কিনে সৌদিয়ান দেখাই যে সৌদিয়ান মহিলারা বাজার করতেছে। আমি এখন বর্তমানে আছি ফলের সাইডে। তো আমি যদি একবারে আপনাদেরকে একবারে একটু দেখাই ঘুরিয়ে, এই সাইডটা হচ্ছে পুরা ফলের, এই সাইডটা হচ্ছে পুরা ফলের। তারপরে ওই থেকে এই গলিতে পুরা অর্ধেক হচ্ছে ফল, অর্ধেক হচ্ছে পেঁয়াজ আলু। এরপরে ওই সাইডে যদি আপনাদের দেখাই, অন্য সাইডে এই যে গলি থেকে আমি আসছি, ওই ফলের ওই সাইডে হচ্ছে কাঁচা বাজারের দোকান। তো এক কথা অসাধারণ, বিভিন্ন বড় একটা মার্কেট। তো এখন আপনাদের যদি ফলের আইটেমগুলো দেখাই, আমি অনেক ফল যদিও চিনি না, যদিও এটা বড়ের মতন লাল বড়ই, হ্যাঁ বড়ই আমাদের দেশের অন্য কালার। আমাদের দেশে একটা ফল আছে, আমি নামটা আমার সঠিক খেয়াল নাই, ভিতরে লাল হয়, এটা ভিতরে সাদা। এটা হচ্ছে বড়ইয়ের আইটেম, বিভিন্ন ক্যাটাগরির বড়ই, বিভিন্ন প্রজাতির। এটা আমাদের দেশে কি বলে জানি না, আমি সঠিক চিনি না। দেখেন এই ফলের আইটেম, এটাও বড়ের মতনই আর কি।
خذ لك من هذا من 25.
Name
25.
Name name
طيب تين انجيل.
জেল। هذا مدير كم؟
15 بس ريال. 15.
15. স্ট্রবেরি, এই যে আম দেখেন, এই যে দেখেন বিভিন্ন প্রজাতির আপেল, জাম, কলা। সালাম। বাংলাদেশি কত কিলো আপেল? 25 টাকা। 25 টাকা কিলো, কিলো কিলো।
এখানে মাশাআল্লাহ লোকজন অনেক আছে। তো সবাইকে উদ্দেশ্যে বলি, সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, এখানে আসলে যারা আসবেন বিকালবেলা আসবেন, সকালে অতটা বাজার মেলে না। আমরা বিকালবেলা আসছি, শুক্রবার বিকালবেলা আমরা কেনার জন্য আসছি। সবাইকে আজকের মতো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।